আপু তুমি আমার রাগটা একটু না,
হুম।
যা হয়েছে সব ভুল বুঝা বুঝি।
প্রিয় বন্ধুরা, রিয়ামণি এই যে ফুল বিক্রেতা, বিজয় সরণি সিগনালে গাড়িতে গাড়িতে ফুল বিক্রি করে থাকে রিয়ামণি। রিয়ামণি এবং আমাদের যে জনপ্রিয় একজন অভিনেত্রী আছে, তিনি যদিও দেশের বাইরে থাকে, তিনি মঞ্চ নাটক করেছে বা তিনি জনপ্রিয় একজন মডেল, তার নাম হচ্ছে রেহেনা রাখি। রেহেনা রাখির সাথে রিয়ামণির ফুল কিনা বেচা নিয়ে একটি সোশ্যাল মিডিয়া একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা গিয়েছে রিয়ামণি রেহেনা রাখির কাছ থেকে বিশ টাকা অতিরিক্ত দাবি করেছে ফুল বিক্রি করে। কিন্তু রেহেনা রাখি এটা বলেছে, কিন্তু রিয়ামণির পক্ষ থেকে কি কথাগুলো বলেছে সেটাও আপনারা ইতিমধ্যে দেখেছেন। কিন্তু আমরা আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব বিশ টাকা যেই সমস্যাটা, সেই সমস্যাটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। রিয়ামণি, রেহেনা রাখিকে তুমি চিনো?
না,
সেদিন কিভাবে তোমাকে রেহেনা রাখি ডাক দিল বা কোথায় পেলো?
আমি সিঙ্গেলে, উনি সিঙ্গেলে পড়ছে গাড়ি নিয়ে, আমি সিঙ্গেলে ফুল বিক্রি করতেছি, উনি ডাক দিছে, গেছি, বলছে কত করে? আমি বলছি তিরিশ টাকা করে। পরে বলছে বিশ টাকা করে দিবা, আমি বলছি না। পরে উনি বলছে তাহলে জাগা। পরে আমি গেছি গা, পরে আমি আবার আসছি। পরে পরে বলছে, আমি বলছি আপা বিশ টাকা দিন, বলছে ঠিক আছে দি। পরে দিছি একশো টাকা দিছি। আমি পরে আমি কইছি আপা বিশ টাকা দিবা না? কয় কি না, কয় কি আমার তো ভাঙতি নাই। আমি কই আপা বিশ টাকা দাও, তুমি তো ফুরাই আনিলা যে বিশ টাকা, একশো বিশ টাকা দিবা। পরে বলছে আমার তো ভাঙতি নাই। পরে সিঙ্গেল ছাড়া দিছে, পরে গেছে।
চলে গেছে।
হুম
মানে তুমি বিশ টাকা চেয়েছিলা তার কাছ থেকে, মানে অতিরিক্ত নাকি না তোমার ফুলের দাম?
হুম
এটা
আমার ফুলের দাম জিগানারও মানুষটা।
এটা অতিরিক্ত চাও না, তোমার ফুলের দাম চেয়েছো, তো ফুলের দাম না দিয়ে তিনি চলে যায়,
হুম একশো টাকা দিচ্ছে, বিশ টাকা দেয়নি।
বিশ টাকা কম দিছে।
হুম
আচ্ছা, একশো টাকা দিছে, তো বিশ টাকার কোনো দাবি আছে তোমার তার কাছে?
না না।
দাবি নেই। আচ্ছা, তুমি এমনি পার্সোনালি তাকে কখনো দেখেছো?
না
সে তো বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল এবং তিনি মঞ্চ নাটক করেছে, তার অনেক অনেক সুনাম, অনেক পরিচিত রয়েছে। তুমি তার ফেসটা দেখে যখন তোমাকে ডাক দিল, ফেস দেখে তুমি কি চিনতে পেরেছো কি না তাকে?
না।
মানে সাধারণ মানুষ হিসেবে তুমি ভেবে নিয়েছো যে সাধারণ মানুষ, সাধারণ একজন মানুষ আট দশ জনের কাছে যেভাবে ফুল বিক্রি করো সে ধরনের একজন মানুষ ভেবে নিয়েছো?
হুম হুম হুম
হ্যাঁ। আচ্ছা, পরে ভিডিওটা ভাইরাল হওয়ার পর তুমি কি কি জানতে পারলা?
কিছুই না।
কিছুই না। আচ্ছা, তার কাছে এই মুহূর্তে যেহেতু বিশ টাকা নিয়ে একটি মানে সমস্যা হচ্ছে, বাকবিতণ্ড, বা তোমার সে দোষারোপ করছে বা তুমি তাকে দোষারোপ করছো, তার উদ্দেশ্যে কিছু বলার আছে কি না?
না না।
হ্যাঁ, সে তোমার বড় বোনের মতো, তুমি বড় বোনের কাছ থেকে ছোট বোন বিশ টাকা চাইতেই পারে, আবার তার সমর্থ অনুযায়ী তোমাকে দিবে, সমর্থ না থাকলে তো দিবে না, তাই না?
জি।
সমর্থ নাই তোমাকে দেয়নি, সে বিষয় নিয়ে তোমার কিছু বলার আছে কিনা?
না না।
কিছুই বলার নেই। তাহলে কি বলবা তুমি বলো?
কিছুই
কিছুই না। আচ্ছা, তুমি এই যে ফুল ফুল নিয়ে তুমি তো একটি ভিডিও দিয়েছিলে, তাই না? এই যে বিশ টাকা নিয়ে একটি ভিডিও দিয়েছিলে, সেই ভিডিওতে কি বলেছিলে একটু বলো তো?
কোন ভিডিওতে?
তুমি তুমি এর আগে বলেছিলে যে তোমাকে বিশ টাকা না দিয়েই চলে গিয়ে চলে গিয়েছে।
হুম।
সে এই যে কথাগুলো কিভাবে বলেছিলে? কেউ কি তোমাকে শিখিয়ে দিয়েছিল?
না।
তাহলে কি কিভাবে বলেছে একটু বলো।
হ্যাঁ, মুখ দিয়ে বলছি।
কি বলেছিল?
আমি আমার মনে জিগাইছে, আমার টাকা নিয়ে চলে গেছে।
হুম,
হুম।
টাকা নিয়ে চলে গেছে।
হুম।
সেইটা টাকা নিয়ে চলে গেছে, চলে যাওয়া এক জিনিস, আর তোমার তো দাম দিয়ে গেছে, তোমার দাম না দিয়ে চলে যাওয়াটা সেটা ছিল ভিন্ন ভিন্ন সাবজেক্ট। টাকা দিয়ে গেছে না,
হ্যাঁ।
তুমি যেটা চাইছো হয়তো বিশ টাকা বেশি চাইছো, সে দিতে পারেনি, বা তার কাছে ভাঙতি নাও থাকতে পারে অনেক সময়, এই জন্য দিতে পারেনি।
হুম।
এর ভিতরে এর ভিতরে কোনো তার তার প্রতি কোনো মনক্ষুণ্ণ আছে বা রাগ আছে তোমার?
না।
তুমি তোমার বড় বোনের কাছে ক্ষমা চাচ্ছ এই বিশ টাকা নিয়ে, ভুল বোঝাবুঝি হয়েছে, এটাই বলতে চাচ্ছ?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এমনিতে তোমার আমরা একটু যদি পার্সোনালিতে যাই, তুমি যে ফুল বিক্রি করো কতদিন হলো?
অনেক বছর হয়েছে।
সিগনালে সিগনালে ফুল বিক্রি করো, এই যে গাড়ির সিগন্যাল ছেড়ে দিলে অনেক সময় আমরা দেখি যে দুর্ঘটনার কবলে পড়ে, সে ধরনের কোনো দুর্ঘটনার কবলে পড়েছিলে কিনা কখনো?
না।
তো রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কেন তুমি সিগন্যালে ফুল বিক্রি করো? অন্য কিছু তো করতে পারতা।
কি করব?
হ্যাঁ,
কি করব?
অন্য কিছু করতে পারতা না?
না।
লেখাপড়া করার করার ইচ্ছা নেই?
আছে।
লেখাপড়া করেছো?
না।
তো লেখাপড়া করার ইচ্ছা আছে কিনা বা ছিল কিনা?
আছে।
আছে। যদি তোমার লেখাপড়ার দায়িত্ব নেয় কেউ, তুমি লেখাপড়া করবা?
হুম।
হ্যাঁ, তোমরা কয় ভাই কয় বোন?
দুই বোন তিন ভাই।
দুই বোন তিন ভাই। সবার বড় কে?
বোন।
বোন। তারপরে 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 তুমি, মানে চতুর্থ নম্বরে তুমি।
ভাই। ভাই। আমি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার বাবা এবং মা যারা আছে তারা কি করে?
আব্বু আগে পান সিগারেট বিক্রি করতো, এখন কিছু করে না, বাসা বাড়ি কাম করে।
এখন কি করে? আম্মু কি করে? বাসা বাড়ি কাম করে। আর এই যে পেটের দায়ে কি তুমি ফুল নিয়ে বের হইছো?
হুম।
ফুল কোথা থেকে আনো?
আগারগাঁও।
আগের গাঁও থেকে আনো। আগের গাঁও কখন যাও? ভোর, আমরা তো জানি ভোরবেলায় যায় ফুল আনতে হয়, ছয়টা বাজে যাও।
ছয়টা বাজে।
এই শীতের মধ্যে, শীতের মধ্যে গিয়ে ছয়টা বাজে ফুল, একশোর নিচে তো ফুল বিক্রি করে না।
হুম। এগুলো পঞ্চাশ ষাট টাকা।
এক একসঙ্গে কয়টা ফুল কিনে আনো?
একশো ফুল, একশো ফুল একশো টাকা, একশোটা থাকে না, আশিটা থাকে, সত্তরটা থাকে, পাঁচশো চারশো টাকা দেখি না।
পাঁচশো চারশো টাকাতে কিনে আনো। সেই যে এই ফুলগুলো কয়দিন বিক্রি করো? কয়দিন হয়ে কয়দিন যাবো?
একদিনই বিক্রি করি।
একদিনে বিক্রি করে ফেলাও?
হুম।
আচ্ছা, অনেকে অনেকের কাছ থেকে তোমরা নাকি একটি ফুল দিয়ে দশ টাকার ফুল দিয়ে তোমরা বিশ টাকা বা তিরিশ টাকা চাই বসো অনেক সময়।
আমরা গোলাপ ফুল বিশ টাকায় বিক্রি করি, বেলি ফুল তিরিশ টাকা জিগানার মানুষ।
না, অধিক টাকা চাও কিনা তোমরা ফুল দিয়ে? মানে একজনের কাছ থেকে একটা ফুল দিলা, দেখা গেছে যেহেতু তোমরা পার্কে ফুল বিক্রি করো সেখানে প্রেমিক প্রেমিকাই বেশি যায়, হ্যাঁ, তো তোমরা সেই সুযোগটা লুফে নাও।
হুম।
একটা ফুল দিলে ফুল দিয়ে তোমরা বিশ টাকা ফুল দিয়ে তোমরা পঞ্চাশ টাকা চায় নাও,
কি এরপর আমরা বিশ টাকায় ফুল বিশ টাকায় চিনি।
বিশ টাকার ফুল বিশ টাকায় চাও।
হুম।
অনেকে তো এই ধরনের অভিযোগ দিচ্ছে
আর তিরিশ টাকার ফুল তিরিশ টাকায় চাই।
না, অনেকে তো এই ধরনের অভিযোগ দিচ্ছে তোমরা বিশ টাকার ফুল দিয়ে
যারা দিচ্ছে তারা তারা আমরা জানি, আমরা তো বিশ টাকা করে বিক্রি করি।
তোমরা বিশ টাকা করে বিক্রি করো।
হুম।
আচ্ছা, যাই হোক যাই হোক বেলি ফুল তিরিশ টাকা, গোলাপ ফুল বিশ টাকায় বিক্রি করো।
বেলি ফুল তিরিশ টাকা। হুম।
আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটা লম্বা করবো না, আমরা একটু জানবো তোমার কাছ থেকে যে রেহেনা রাখি যেই অভিযোগটা দিয়েছে, তুমি যে পাল্টা অভিযোগ দিয়েছো, একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইদানিং খুবই ভাইরাল। তো অবশেষে এই যে এই বাকবিতণ্ড থেকে তুমি কি বেরিয়ে আসতে চাও? আপুর উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাও? কিছু বলতে চাও?
না।
কিছুই বলতে চাও না?
না।
মানে তুমি এই কেঁচা লাগাই রাখতে চাও?
না।
লাগাই রাখতে চাও না, কিছু বলতেও চাও না তার উদ্দেশ্যে?
না।
হ্যাঁ,
না।
আসলে তোমার নাম যেন কি বললাম?
রিয়ামণি।
রিয়ামণি। প্রিয় দর্শক বন্ধুরা, এই রিয়ামণির আসলে বয়স খুবই কম বয়স আমরা দেখতে পাচ্ছি। তার কথা আগোছালো কথা, ভুল বুঝাবুঝি হতেই পারে। তবে রেহেনা রাখি বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল এবং সেই সঙ্গে তিনি একজন প্রবাসী নারী। এই যে ভিডিওটা ভার্চুয়াল জগতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে তোমার নাম রিয়ামণি, রিয়ামণির যে কথা এবং রেহানা রাখির যে কথা, দুই কথা দুইজনের কথা যদি আমরা এক করি কারো কথাই মিলে না।
রিয়ামণি।
অতএব আপনারা ভুল বোঝাবুঝি না করে আপনারা আপনাদের জায়গা থেকে সোচ্চার হন, সেই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।